নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি বারোই ভাদ্র উনতিরিশে আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বারোই ভাদ্র উনতিরিশে আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বারোই ভাদ্র উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা একুশ, সূর্যাস্ত পাঁচটা সাতান্ন, একাদশী রাত্রি তিনটে ছেচল্লিশ, আর্দ্রা নক্ষত্র রাত্রি আটটা পাঁচ, অসিক যোগ রাত্রি দশটা তিরিশ, ববকরণ অপরাহ্ন তিনটে চারটে তিন গতে বালবকরণ, রাত্রি তিনটে ছেচল্লিশ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বারোই ভাদ্র উনতিরিশে আগস্ট বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র এবং মঙ্গল, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে চন্দ্র এবং মঙ্গল। চন্দ্র আজকে পুনর্বসু নক্ষত্রে, বুধ অবস্থান করছে কর্কটে, কর্কটে বুধ বক্রি ত্যাগ করেছে, বুধ কর্কটে অশ্লেষা নক্ষত্রে, রবি রবি অবস্থান করছে আজকে সিংহে, কেতু শুক্র অবস্থান করছে কন্যায়, শনি বক্রি অবস্থায় কুম্ভে আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ বারোই ভাদ্র উনতিরিশে আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে উন্নতি যোগ অবশ্যই আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার রাশি সপ্তমে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আপনার ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি, কর্মজীবনে উন্নতির যোগ আছে। এছাড়া আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে আপনার বিশেষ সমৃদ্ধি যোগ কেউ আটকাতে পারবে না। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে উচ্চ ক্ষেত্র থেকে আয় আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে চিন্তায় থাকতেই হবে। আপনার পিতা আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। তবে আজকের দিনে সবচেয়ে সৌভাগ্য বুধের শুভ অবস্থান। বুধের শুভ অবস্থানে আপনার বুদ্ধির বিকাশ ঘটবে। বুদ্ধির দ্বারা আপনি যে কোনো কাজ অতি দ্রুত করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা ছাড়াও আপনার বন্ধুবান্ধবরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আপনার সন্তানের জন্য আপনার কিছুটা চিন্তা আসতে পারে। আপনার সন্তানের শারীরিক অস্থিরতা, আপনার সন্তানের মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। বৃশ্চিক রাশি আজকের দিনে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two five seven five one, two five seven five one, two five seven five one. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের প্রাইজ মানি পেতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়েও সাবধান। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক আপনার আত্মীয় স্বজন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করুন। মা তারার মন্ত্র তারাই নামা, তারাই নামা, তারাই নামা অবশ্যই জপ করবেন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি থাকবে। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বিবাহিত জীবনে সুখ শান্তি আজকের দিনে পাবেন। তবে আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন, এতে জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক তন্ত্রমন্ত্র করে নানাভাবে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছে।
কারা ঠিক করে দিয়ে গেল আবার কারেন্ট।
সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার জীবনে বিরাট বিরাট একটা উন্নতির যোগ আছে। আজকের দিনে আপনার বিশাল উন্নতির যোগ আপনার জীবনের ক্ষেত্রে অবশ্যই সৌভাগ্যবান। তবে আজকের দিনে আপনি যে ব্যাপারে সবচেয়ে সতর্ক থাকবেন, আপনার মানসিক অস্থিরতা কিছুটা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানতে শেষ। নমস্কার, ধন্যবাদ।